মেদিনীপুরে ভ্রাম্যমাণ ফুড টেস্টিং ল্যাবরেটরি, দোকানে দোকানে খাবারের গুণগত মান পরীক্ষা করবে এই ভ্যান। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি শম্পা পাল। খাবারের গুণগত মান গুরুত্বপূর্ণ। এই মান নিয়ে প্রশ্ন শুধু শহর কলকাতা নয়, জেলার বিভিন্ন জায়গায় এই বিষয়ে অভাব অভিযোগ রয়েছে। খাবারে বিভিন্ন রং মেশানো সহ বিভিন্ন অভিযোগ পাওয়া যায়। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, মেদিনীপুর, কখনো বা আবার খড়গপুর সহ বিভিন্ন এলাকায় এই অভিযোগ পাওয়া গিয়েছে। কোনো ক্ষেত্রে দেখা গেছে সেই খাবার ফেলতে বাধ্য হয়েছেন স্বাস্থ্য আধিকারিকরা। সেই সমস্যা সমাধানে খাবারের গুণগত মান পরীক্ষার জন্য ভ্রাম্যমাণ ল্যাবরেটরির উদ্বোধন জেলা স্বাস্থ্য দপ্তরে। এদিন পতাকা নেড়ে সেই ভ্রাম্যমাণ গাড়ির উদ্বোধন করলেন কলকাতার ফুড সেফটি কমিশনার তপন কান্তি রুদ্র। ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী সহ জেলার স্বাস্থ্য আধিকারিকেরা। এই ভ্রাম্যমাণ গাড়িতে খাবারের গুণগত মান পরীক্ষার যন্ত্রপাতি থাকবে এবং থাকবেন স্বাস্থ্য অধিকর্তারা, যারা স্পটে গিয়ে খাবারের গুণগত মান বিচার করে সংশ্লিষ্ট ব্যবসায়ীকে সতর্ক করতে পারবেন। প্রতিদিন এই গাড়ি জেলা শহর ও বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবে। এর ফলে সময় বাঁচবে এবং অফিস বা দপ্তরে এসে এসে খাবারের গুণগত মান বিচার করতে হবে না, যার ফলে উপকৃত হবে জেলার বহু মানুষজন। এটি দুধ, চা, মশলা সহ বিভিন্ন তৈরি খাবারের প্রতিদিন 100টি নমুনা পরীক্ষা করতে পারবে।
সেই জন্য প্রতি জেলায় এই ফুড সেফটি অন হুইলস বলা হয়, এই ভ্রাম্যমাণ ল্যাবরেটরি, এটা আগেই এসছে, কাজকর্ম করছে। আমরা আজকে এসছি, সবাই মিলে দেখছি টেখছি। এখানে অনেকগুলো কাজ করা যায়। এটা বাজার এলাকায় বা বিভিন্ন প্রত্যন্ত জায়গাতে গিয়ে সেখানকার খাদ্য নমুনা অন the spot এখানে পরীক্ষা করা যাবে। পরীক্ষা করে তার গুণাগুণ বোঝা যাবে এবং কোনো যদি ক্ষতিকারক বিষয় থাকে তাহলে সেই ব্যবসায়ীকে প্রশিক্ষিত করা এবং আইনানুগ ব্যবস্থা এগুলো নেওয়া যাবে। সেই জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এই রাজ্যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, তার মধ্যে এটি একটি অন্যতম প্রধান উদ্যোগ। তো পশ্চিম মেদিনীপুর জেলাও আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি জেলা আছে, স্বাস্থ্য জেলা সহ মোট 28টি, আমরা 30টি এরকম গাড়ি জোগাড় করছি এবং সব জায়গাতেই হয়ে গেছে। শুধুমাত্র উত্তর দিনাজপুর আর আলিপুরদুয়ারের জন্য প্রকিউরমেন্ট হচ্ছে। আমাদের কলকাতা কর্পোরেশনে দুটি আছে, দার্জিলিংয়ে দুটি আছে, একটা প্লেনের জন্য, একটা হচ্ছে পাহাড়ি এলাকার জন্য। আর প্রতিটা জেলায় স্বাস্থ্য জেলা সহ, যেমন নন্দীগ্রামে আলাদা আছে, ঝাড়গ্রামে আছে আলাদা, পশ্চিম মেদিনীপুরে আছে। এইখানে পশ্চিম মেদিনীপুরের সমস্ত এলাকায় এটি কাজ করতে পারবে। এবং আমাদের এই যে সবাই সঙ্গে ফুড সেফটি অফিসাররা আছেন, এরা সবাই টেকনিক্যালি হাইলি কোয়ালিফাইড, ডক্টরেট ইত্যাদি ইত্যাদি। তারা খাদ্য, এই পুষ্টি ইত্যাদি বিষয়ে বিশেষজ্ঞ, তারা পরামর্শ দেন এবং সিএমওইচ সাহেবের সঙ্গে, মানে অ্যাজ ক্যাপ্টেন সিএমওইচ এর অধীনে কাজ করেন সবাই মিলে। সুতরাং আশা করা যায় আমরা স্বাস্থ্য ব্যবস্থা আরো উন্নত করতে পারবো।
নির্দিষ্ট কিছু কি নিয়ম রাখা?
না, আসলে ফুড টেস্টিং, ফুড কোয়ালিটি দেখাটা তো স্বাস্থ্য দপ্তরের একটা সমস্ত রুটিন একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে এবং সেটা সমস্ত জায়গায় আগে তো এফএসওরা স্যাম্পল কালেকশন করতেন, সেটা গাড়ি দিয়ে কলকাতাতে পাঠাতে হতো এবং সেখানে ল্যাবরেটরিতে হতো। এবার থেকে এটা একদম ডোর স্টেপে, যেখানে এই গাড়ি যাবে সেখানে ওই এফএসও থাকবেন, ফুড অ্যানালিস্টও থাকবে, সঙ্গে সঙ্গে ওখানে কালেকশন করে ওনারা রিপোর্ট দিতে পারবেন এবং স্টেপ নিতে পারবেন।